তিরিশ বছর চাকরি করছেন, তাদেরও আজকে নাকি ছাত্রছাত্রীদের কোয়ালিটি টিচিং দিচ্ছে কিনা প্রমাণ দেওয়া পরীক্ষার আজকে হাজির করতে হচ্ছে। আমরা মনে করি এই ব্যবস্থা আসলে একটা নীল নকশা রয়েছে। এর মূল লক্ষ্য হচ্ছে যেমন করে আজকে বিয়েতে, যেমন করে আজকে যোগ্য আঠারো উনিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীকে ছাঁটাই করে সরকারি শিক্ষা ব্যবস্থাকে আজকে ধ্বংস করার দিকে এগিয়ে যাওয়া হচ্ছে, যেমন করে আমাদের রাজ্যের রাজ্য সরকার যখন তখন দীর্ঘ ছুটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলির কোনো প্রয়োজনীয়তা নেই বলে মানুষের কাছে প্রমাণ করছে, তেমনি আগামী দু বছরের মধ্যে উত্তীর্ণ করার নামে এই শিক্ষকদের তাদের চাকরি বাঁচানোর জন্য TET পরীক্ষায় তাদেরকে এনগেজ রেখে বাস্তবে আগামী দু বছরে সরকারি প্রতিষ্ঠানগুলির পঠন পাঠনকে তারা লাটে তুলে দিতে চায়।
আজকে আমরা পশ্চিমবাংলার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং মাদ্রাসার শিক্ষক শিক্ষাকর্মীরা এখানে করুণাময়ীতে সমবেত হয়েছি। বিকাশ ভবনে যাব এবং তিনটি দপ্তরে মেমোরেন্ডাম প্রদান করব। তার মধ্যে এক নম্বর হলো পশ্চিমবাংলার শিক্ষক শিক্ষাকর্মীদের আজকে TET-এর নামে যে নতুন হয়রানির পরিকল্পনা করা হচ্ছে তা বাতিল করতে হবে। আমরা মনে করি এই TET পরীক্ষার নামে বাস্তবে দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের যেমন বিতাড়িত করা হয়েছে, আজকে আগামী দু বছর ব্যাপক সংখ্যক শিক্ষক শিক্ষাকর্মীকে তাদের এই TET উত্তীর্ণ করার জন্য হয়রানির সৃষ্টি করে সরকারি শিক্ষা ব্যবস্থাকে জলাঞ্জলি দেওয়ার পরিকল্পনার মধ্যে রয়েছে। তাই TET বাতিল করতে হবে। দ্বিতীয় বিষয় হলো পশ্চিমবাংলার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আজকে পার্শ্ব শিক্ষকরা দীর্ঘ কুড়ি বছরের বেশি সময় ধরে তারা সার্ভিস দিচ্ছেন। দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা চলে যাওয়ার পরে তাদের দায়িত্ব আরও বেড়েছে, তা সত্ত্বেও আজকে বাজার দর সম্মত তাদের কোনো বেতন কাঠামো চালু হলো না। তাই ন্যূনতম চল্লিশ হাজার টাকা তাদের বেতন দিতে হবে। তৃতীয় বিষয় হলো মাদ্রাসাগুলির যে সমস্যা চলছে, আজকে মাদ্রাসাগুলিতে সাম্মানিক না, বিদ্যালয়গুলির মতো মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন চালু করতে হবে। তাদেরকে তুলে দেওয়ার যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির মধ্যে নিদান রয়েছে তা কার্যকরী করা চলবে না। মাদ্রাসা শিক্ষার সমস্ত সমস্যার সমাধান করতে হবে। এছাড়াও অবিলম্বে সপ্তম পে কমিশন গঠন, দু হাজার নয়ের রোপার উপর বকেয়ার পঁচিশ শতাংশ প্রদান, অবিলম্বে পশ্চিমবাংলার শিক্ষক শিক্ষাকর্মীদের হেলথ স্কিমের আওতায় আনা সহ বিভিন্ন দাবিতে আরও বহু দাবি উল্লেখ করছি না, আইসিটি সহ এই দাবিতে আমরা আজকে বিকাশ ভবন অভিযান করছি। পশ্চিমবাংলার শিক্ষক শিক্ষাকর্মীরাদেরকে আমরা আহ্বান করছি আপনাদের মাধ্যমে যে সর্বত্র তারা যাতে আওয়াজ তুলেন। আগামী দিনে এই আন্দোলনকে শক্তিশালী করা ছাড়া এই সরকারি শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করা যাবে না।
এই যে আন্দোলন আপনার দাবি দাওয়া করছেন, এই দাবি না মানলে আপনারা কী করবেন?
এই দাবি দাওয়া না মানলে আমরা সমস্ত স্তরের শিক্ষকদের যুক্ত করে, এমনকি যেহেতু সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্যই আজকে নিত্য নতুন পরিকল্পনা নেওয়া হচ্ছে, তাই TET সহ এই কিছুর বিরুদ্ধে অভিভাবকদের ছাত্রছাত্রীদের যুক্ত করে আমরা আগামী দিনে আরও ঐক্যবদ্ধ আন্দোলনে যাব। সরকার যাতে এই যে নিয়োগ প্রক্রিয়া চলছে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করে, নাহলে সরকারি বিদ্যালয়গুলি থাকবে না। অভিভাবকরা এটা অনুভব করছেন। সরকারি শিক্ষা ব্যবস্থাকে তুলে দেওয়ার জন্যই একটি একটি ডিজাইন। আমি বাসুদেব দাস, সহকারী সাধারণ সম্পাদক, এসটিএ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি।